নমস্কার বন্ধুরা, welcome to EshaNila channel. তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদেরকে উলের একটা সুন্দর দেখে ফুলের ডিজাইন নিয়ে। তো বন্ধুরা চলো, উলের ফুল তোমরা কিভাবে তৈরি করবে তোমাদেরকে আজকে সম্পূর্ণ ফুল ভিডিও না দেখলে তোমরা বানাতে পারবে না। তো চলো বন্ধুরা, দেখো আমি কিভাবে তৈরি করি উলের ফুল। তো প্রথমে আমি 5টা চেন নিয়েছি। 5টা চেন নেওয়ার পর তারপরে আমি প্রথমে যে থালপোসের যে ডিজাইনটা হয় প্রথমে সেটা আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি 5টা চেন নিয়েছি। 5টা চেন নেওয়ার পর আমি একই ঘরে 5বার আমি এইভাবেই করে সুতাটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর তারপরে আমি একবারই সবগুলোকে টেনে একটা সুন্দর পাপড়ির ডিজাইন তৈরি করব। তারপরে পাপড়ির ডিজাইনটা হয়ে গেলে এটা আমি করব তৈরি হচ্ছে 6টা। তো চলো, এখানে একটু আমার মিস্টেক হয়ে গেছে, তো এটা আমি খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পর এখানে আমি 5টা নিয়ে নিয়েছি চেন। 5টা নিয়ে চেন নেওয়ার পর এখানে আমি আবারও উপরে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর এবার আমি আবারও 5টা আমি নিয়ে নিব চেন। চেন নেওয়ার পর আবারও আমি সুন্দরভাবে ওখানে জয়েন্ট করে দিব। তো জয়েন্ট করার পর এবার আমি আর একটা নিয়ে নিব চেন, আরেকবারও আমি চেন নিয়ে নিব 5টা, আবার ওই সেম ডিজাইন ওখানেই জয়েন্ট করে দিব। তো এবার আমি জয়েন্ট করা হয়ে গেছে 3টা ফুলের পাপড়ির উপর আবারও ফুলের ডিজাইন। তো চলো এখানে আমি আবারও 5টা আমি চেন নিয়ে নিলাম। 5টা চেন নেওয়ার পর এবার আমি ফুলের যে মাঝখানের অংশটা আছে সেখানে আমি জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর আবারও আমি 5টা চেন নিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ফুলের একটা পাপড়ির ডিজাইন আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় নাম্বার পাপড়িটা তৈরি করব। তো প্রথমে পাপড়িটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই আমি তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছ নিয়ে নিলাম। তারপরে এখন আমার সম্পূর্ণটা নিয়ে নেব। তো আবারও আমি সেম ডিজাইন তৈরি করব যেভাবে আমি প্রথমেরটা তৈরি করেছি। আর এইভাবে ফুলগুলো তৈরি করে যেখানে সেখানে তোমরা এই ফুলগুলো লাগিয়ে দিতে পারো, কিংবা হেয়ার ব্যান্ডে, কিংবা তোমাদের আসনের উপর, কিংবা তোমাদের ব্যাগ যে বানায় ব্যাগের উপরও দিতে পারবে ফুলগুলো। তো দেখতে পাচ্ছ আমি এখানে কমপ্লিট করে দিচ্ছি। আমার ওই আবারও 3টা হয়ে গেল। 3টা হওয়ার পর এবার আমি সেম ডিজাইন আবারও আমি তৈরি করব, আর একটা তৈরি করব। তো আবারও আমি 5টা চেন নিয়ে নেব।
দুটো হয়ে গেল। আবার আমি এখানে দুটো হলো, আর চারটা তৈরি করব। তো চারটা হয়ে গেছে, এবার আমি আর দুটো তৈরি করব এখানে। তো সেম ডিজাইনে তৈরি করবা সুন্দরভাবে। আর যেহেতু আমার এই উলটা একটু মোটা, তার জন্য একটু ফুলটা আমার মোটা মোটা লাগছে, কিন্তু তোমরা একটু চিকন উলটা নেওয়ার চেষ্টা করো। আর চিকন উলের ফুলগুলো খুব সুন্দর হয় দেখতে। সুতাটা এটা একটু মোটা উলের সুতা হয়ে গেছে আমার। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের কালারে তোমরা তৈরি করতে পারো সুন্দরভাবে। তোমরা এবার এরকম ফুল খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তো বলবা, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। সুন্দর সুন্দর তোমাদের এই সুন্দর সুন্দর হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করব, আর একটু আমাকে সাপোর্ট করবা। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলটাও কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমি গিট দিয়ে দেব। এখানে আমার পাঁচটা হয়ে গেছে, আমি এখানে আর একটা ফুল তৈরি করব। পাঁচটা হয়ে গেছে, যেহেতু আমি পাঁচটায় অতটা সুন্দর লাগছে না, আর একটা দিলে ছটা দিলে। তো বন্ধুরা আমি ছটা দিয়ে দিয়েছি। দেখো ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে তোমরা বিভিন্ন ধরনের কালার দিয়ে তৈরি করতে পারবা। তো আমি এখানে লাল কালার কিংবা অরেঞ্জ কালার দিয়ে তৈরি করেছি আমি। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। পরবর্তী সুন্দর সুন্দর উলের হাতের ডিজাইন নিয়ে চলে আসবো।